যুক্তরাষ্ট্রের মিশিগানে প্রবাসীদের আয়োজনে অনুষ্ঠিত হলো ব্যতিক্রমী অনুষ্ঠান ভাষার বসন্ত। প্রবাস জীবনেও দেশি সংস্কৃতির ছোঁয়া এনে দিতে মিশিগান নর্থভিল কমিউনিটি সেন্টারের ভাষা দিবসের পাশাপাশি আয়োজন করা হয় বাংলাদেশি পিঠা উৎসব। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
শনিবার 24শে ফেব্রুয়ারি বিকেল 5টা থেকে প্রবাসী বাংলাদেশি আমেরিকানদের অংশগ্রহণে পালিত হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও পিঠা উৎসব। স্থানীয় শিল্পীদের উপস্থাপনায় ছিল মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানের মূল প্রতিপাদ্য বিষয় ছিল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও এই দিবসের অর্জন। তুষারে ঢাকা শ্বেত শুভ্রতা আর কনকনে শীতের পরবাসী জীবনে নতুন ধানের চালের গুঁড়ায় তৈরি পিঠার অতুলনীয় স্বাদ নিতে ভোলেননি মিশিগানের বাংলাদেশিরা। Novi, Northville, Canton, Ann Arbor, Troy, Wixom, Farmington Hill, Saginaw শহরের আশেপাশের বাংলাদেশিরা মিলিত হন এই আয়োজনে। লোক সমাগম দেখে মনে হয় পরবাসে যেন ছোট্ট একটি বাংলাদেশ। অনুষ্ঠানে 52-র ভাষা আন্দোলনের পটভূমি ও বিশ্বব্যাপী এর স্বীকৃতির উপর প্রবন্ধ উপস্থাপন করে স্কুলে পড়ুয়া যারা, আতিফ, আয়ান ও জুনাইরা। এরপর ভাষা শহীদদের স্মৃতির উদ্দেশ্যে কবিতা, সঙ্গীত ও নৃত্য পরিবেশন করেন সাইফ, আহাদ, শাম্মা, তমা, নিশিতা ও অভিষেক।
তোদের ডাক দিয়েছে আয়রে চলে।
এছাড়া নৃত্য পরিবেশন করে ছোট্টমণি মঞ্জুরি, আলিয়া, সানিয়া, থিয়া, ইরিনা, জোহান, সিহান, ইউসরা, সাইফান, জাভিয়ান ও শারাফ। বড়দের মাঝে নৃত্য পরিবেশন করেন যারা, জুনাইরা, সঞ্জিদা, লাবণ্য, মৃত্তিকা ও তার দল। সঙ্গীত পরিবেশন করেন ফজলে আহাদ, ত্রিনা বড়ুয়া, আরিশা, আদিবা ও অভিষেক বালা।
আমি বাংলার কথা কই,
আমি বাংলায় ভাসি,
বাংলায় ভাসি।
উৎসবে ভাপা, পুলি, চিতই, পাটিসাপটা, চন্দ্রবাহার, চুঙ্গা পিঠা, গোলাপ ফুল পিঠা, লবঙ্গ লতিকা, রসফুল পিঠা, জামদানি পিঠা, হাড়ি পিঠা, ঝালপোয়া, ঝুরি পিঠা, ঝিনুক পিঠা, সূর্যমুখী পিঠা, নকশি পিঠা, নারকেল পিঠা, নারকেলের ভাজা পুলি, দুধ চিতই সহ বিচিত্র নামের ও সৌন্দর্যের সব পিঠার সৌন্দর্যে ভরপুর ছিল। সিলেট, ময়মনসিংহ, বরিশাল, বগুড়া, নোয়াখালী, রাজশাহী, নরসিংদী ও চট্টগ্রামের ঐতিহ্যবাহী নানা ধরনের পিঠা ও পিঠার সেই সুবাস ছড়িয়ে পড়ে পুরো হলরুমে। অনুষ্ঠানে ছিল রিতাস কিচেন ও জেরিন্স কিচেন। রাতে খাবারে ছিল সুরাইয়াস কুকবুক।
এছাড়াও অনুষ্ঠানে আগত অতিথিদের জন্য ছিল 360 ফটো বুথ। অনুষ্ঠানের স্পন্সর ছিল Mridha International Institute of Peace and Wealth Foundation, Emi Islam, A A photography. এছাড়াও ছিল ছেলে ও মেয়েদের দলীয় সঙ্গীত। ফাগুন হাওয়ায় হাওয়ায় গানে ছিলেন শম্পা, শান্তা, সাজিয়া, লাবণ্য, মৌসুমী, নিশিতা, সঞ্জিদা, ফারজানা ও রঞ্জিতা। কারার ওই লৌহ কপাট ও তীরহারা গান সমাবেত কণ্ঠে পরিবেশন করেন ফজলে আহাদ, মোহাম্মদ মামুন, নাজমুল আনোয়ার, নির্মল দাস, আব্দুল মতিন, রুবাব আহমেদ আদিব, প্রশান্ত দে ও অভিষেক বালা। অনুষ্ঠানের পুরোটা সময় ছিল বাংলা গান ও নাচে প্রাণবন্ত।
ধঙ্গিয়া ধঙ্গিয়া তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে ধঙ্গিয়া ধঙ্গিয়া।
বাচ্চাদের জন্য ছিল বাংলাদেশ ও বাংলা ভাষার উপর কুইজ প্রতিযোগিতা। অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রখ্যাত চিকিৎসক ডক্টর দেবাশিস মৃধা ও অধ্যাপক আহসান হাবিব। Faisal Mahmud, Biswa Bangla 24 news desk.